অজুর ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না উম্মতি ইদআউনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার উম্মতকে ডাকা হবে। একটু বুঝবেন, উম্মত লক্ষ কোটি উম্মত থাকবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কত মিলিয়ন বিলিয়ন লোক কিয়ামতের ময়দানে থাকবে আল্লাহই ভালো জানে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কিয়ামতের ময়দানে আমার উম্মতকে ডাকা হবে, ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিন মিন আতারিল উযু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার উম্মতদেরকে দেখতে পাবো এমন অবস্থায়, পৃথিবীতে আমার উম্মতেরা অজু করার জন্য মুখমণ্ডল ধৌত করেছে, চেহারা মোবারক ধৌত করেছে, দুই হাত ধৌত করেছে, মাথা মাসে করেছে, পা পরিষ্কার রূপে ধৌত করেছে। আমি আমার উম্মতদেরকে অজুর চিহ্নগুলো চকচক করতে থাকবে এমত অবস্থায় আমার উম্মতের সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আমি তো অজু করতেছি, ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে অজু করেন, শীতের দিন আসলে, গরম দিন আসলে না অজু করে তৃপ্তি পাই। অঙ্গ যদি তিনবার ধোয়ার কথা থাকে তো তিনের অধিকবার ধৌত করি, ওইটা আবার অপচয়ের মধ্যে পড়ে যাবেন। তো অজুর ব্যাপারে অনেক বড় কথা। কিয়ামতের ময়দানে আপনি যখন উঠবেন, লক্ষ কোটি মানুষের মধ্যে আপনার চেহারা মোবারকটা চকচক করতে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। অজু করবেন তৃপ্তির সাথে, খুব উত্তমত্তার সাথে, একদম পরিপূর্ণভাবে। আমি বরাবর বলি, মাথার যে চুলের গোড়ালি আছে কপালের উপরে, এই চুলের গোড়ালি থেকে একদম থুতনির নিচ পর্যন্ত, আর এই কানের নতি থেকে এই কানের নতি বরাবর, এটা হচ্ছে মুখমণ্ডলের সীমানা। খুব সুন্দর করে উত্তম ভাবে ধৌত করতে হবে। আর হাত ধৌত করার তো এটা বহুল প্রচলিত কথা, এই কনুই পর্যন্ত আমরা ধুই না, আমরা ধুই কনুই সহ, মানে কনুইয়ের উপর পর্যন্ত আমরা ধুবো, তাহলে আমার আর কোনো সমস্যা থাকবে না, পরিপূর্ণ অজু হয়ে গেল। মাথা মাসেও করব এক চতুর্থাংশ ফরজ, সম্পূর্ণ মাথা মাসে করা উত্তম, তো সম্পূর্ণ মাথা আমরা মাসে করব, আর পায়ের টাকনু সহ আমরা ধৌত করব, তাহলে আমার অজু হয়ে গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে পবিত্রতা অর্জনের নিয়তে উত্তম রূপে অজু যারা করবে, কিয়ামতের ময়দানে তাদের সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে, আর তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো চকচক করতে থাকবে। আমরা আবারও বলি সুবহানাল্লাহ, চকচক করতে থাকবে।